তুমি কি সেই স্টুডেন্ট যার পরীক্ষায় ভালো নাম্বার আসছে না? তুমি কি সেই স্টুডেন্ট যার পড়া মনে থাকছে না? তুমি কি সেই স্টুডেন্ট যার পড়ায় মন বসে না? তুমি কি সেই স্টুডেন্ট যে পরীক্ষায় টপার হতে চাও? তাহলে এই ভিডিওটা শুধু মাত্র তোমার জন্য। এখন যে কথাগুলো বলছি সেগুলো তোমাকে অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। যেমন প্রত্যেক সপ্তাহের শুরুতে নিজের জন্য একটি টার্গেট ফিক্সড করো, গোল ফিক্সড করো, কারণ টার্গেট ছাড়া তুমি কখনো টপার হতে পারবে না। তাই নিজের জন্য একটি টার্গেট ফিক্সড করো। তুমি সারা সপ্তাহ কোন কোন বিষয় পড়তে চাইছো, কোন কোন অধ্যায় পড়তে চাইছো, তার জন্য একটা টার্গেট ফিক্সড করো। যেমন তুমি যদি মনে করো যে এই সপ্তাহের মধ্যে আমি অঙ্কের 3টে অধ্যায় খুব সুন্দরভাবে স্টাডি করব, বিজ্ঞানের 2টো অধ্যায় স্টাডি করব, ইংরাজির 2টো অধ্যায় স্টাডি করব, এইভাবে নিজের জন্য একটা করে টার্গেট ফিক্সড করো এবং সপ্তাহের শেষে অবশ্যই সেটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করো। এবং কমপ্লিট হয়ে গেলে সপ্তাহের শেষে তুমি কিছু প্রশ্ন সেট করো এবং সেই প্রশ্নের উপর তুমি নিজেই নিজেকে পরীক্ষা নাও। এইভাবে তুমি স্টাডি করতে থাকলে দেখবে তোমার পড়াশোনার ইমপ্রুভমেন্ট অবশ্যই হবে। এরপরে তুমি প্রত্যেক দিন যে পড়াগুলো করবে তার উপরে একটি প্রশ্নপত্র তৈরি করবে এবং সেই প্রশ্নপত্রটা তোমার বাড়ির কাউকে দেবে, দিয়ে তার সঙ্গে কুইজ কম্পিটিশান করবে। তাকে বলবে যে ওই প্রশ্নগুলো যেন তিনি তোমাকে ধরেন এবং তুমি সেই প্রশ্নের সেই মতো উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখবে প্রথম প্রথম হয়তো তুমি 10টা প্রশ্ন রেডি করলে সেই 10টার মধ্যে থেকে তুমি 5টা বলতে পারছো, 5টা পারছো না, কিন্তু যখন তুমি কুইজ করবে আস্তে আস্তে দেখবে 10টাই 10টা কোশ্চেনের তুমি আনসার দিতে পারবে। আর একটা কথা, এটা খুব ভালো করে মন দিয়ে শুনবে। তোমরা পড়াশোনা করার সময় ভাবতে থাকো যে এত কঠিন পড়া আমরা ক্লাসে দিতে পারবো তো, এত কঠিন অঙ্ক আমরা পরীক্ষায় করতে পারবো তো, পরীক্ষায় যদি আমি ফেল করে যাই, পরীক্ষায় যদি না পাস করতে পারি, পরীক্ষায় যদি কম নম্বর ওঠে তাহলে লোকে কি বলবে, আমার রিলেটিভ কি বলবে, বাবা মা কি বলবে, আমি স্কুলে বন্ধুদের সামনে কীভাবে মুখ দেখাবো। এত চিন্তা করার কিচ্ছু নেই। তুমি তোমার কাজগুলোকে একটু একটু করে টার্গেট নিয়ে এগিয়ে থেকে যেতে থাকো, তাহলে দেখবে তোমার পড়াশোনা খুব ভালো হবে। অত চাপ নেওয়ার দরকার নেই। আমার কাছে কথা হলো, সকালে যখন তুমি ঘুম থেকে উঠছো তখন নিজের জন্য একটা টার্গেট তৈরি করে নাও এবং রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত অবশ্যই সেই টাস্কটা কমপ্লিট করে নিশ্চিন্তে ঘুমোতে যাও। যদি এমন হয় যে তুমি রাত পর্যন্ত সেই কাজটা কমপ্লিট করতে পারোনি, তাহলে নিজেকে নিজেই পানিশমেন্ট দাও। এবং এমনও হতে পারে যে তুমি নিজেকে না খাইয়ে রাখো, তুমি নিজেকে ঘুমোতে দিও না, এইভাবে তুমি নিজে নিজেকে পানিশমেন্ট করতে পারো। তুমি নিজেকে দাঁড় করিয়ে রাখো কিছুক্ষণ, তাহলে দেখবে তোমার এই কাজ ফেলে রাখার অভ্যাসটা তোমার মধ্যে আর থাকছে না।
এরপরে তুমি দেখবে সারাদিন বিভিন্ন অপ্রয়োজনীয় ভিডিও দেখছো আর সেই বিষয়গুলো তোমার মাথার মধ্যে স্টোর হতে থাকছে এবং সেই জিনিসগুলো যখন তুমি পড়তে বসছো মনে পড়ছে, যার জন্য তুমি পড়াশোনার প্রতি অমনোযোগী হয়ে পড়ছো। তাই তুমি পড়লেও তোমার মনে থাকছে না, আর যখনই তুমি পড়াশোনা করার পরও পড়া মনে থাকছে না তখন তুমি নিজের থেকেই ডিসঅ্যাপয়েন্টমেন্ট হচ্ছ এবং হতাশ হয়ে পড়ছো। তাই তুমি অপ্রয়োজনীয় ভিডিওগুলোকে ইগনোর করতে থাকো, যেগুলো তোমাকে এন্টারটেন করছে তুমি অবশ্যই দেখো, কিন্তু তার মানে এই নয় যে অত্যধিক, কারণ তোমরা সবাই জানো অত্যধিক কোনো জিনিসই ভালো নয়। তাই অবশ্যই পড়াশোনার সময় অপ্রয়োজনীয় ভিডিওগুলোকে দূরে রাখতে হবে। তুমি পড়াশোনা রিলেটেড কিছু ভিডিও দেখতে পারো, অবশ্যই যেন সেগুলো তোমার পড়াশোনার কাজে লাগে, যেগুলো তোমাকে মোটিভেট করবে। এরপর একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো টিচার সিলেকশন করা। তোমরা যখন কোনো টিচার সিলেকশন করবে অবশ্যই জেনে নেবে যে সাবজেক্টের জন্য তুমি টিচার খুঁজছো ওই টিচার কি আদৌ সেই সাবজেক্টের টিচার, সেই সাবজেক্টের এক্সপার্ট। যদি হয় তবে তুমি ওই টিচারকে সিলেক্ট করো তোমার ওই পার্টিকুলার সাবজেক্টের জন্য। যদি তুমি তা না করো, যেমন তুমি যদি অঙ্কের স্যারের কাছে যদি ইংলিশ পড়ো তাহলে তুমি কখনো ইংলিশের প্রপার নলেজটা পাবে না, বা যদি তুমি ইংলিশের স্যারের কাছে অঙ্ক ক্লাস করো তাহলে তুমি অঙ্কের কিন্তু ক্লিয়ার কনসেপ্ট পাবে না। তাই পার্টিকুলার বিষয়ে তুমি নির্দিষ্ট স্যারের কাছে পড়ো, নির্দিষ্ট স্যারের কাছ থেকে সেই শিক্ষা লাভ করো, তবেই কিন্তু তুমি সুশিক্ষা পাবে এবং জীবনের টপার হতে পারবে, যে কোনো এক্সামে ফার্স্ট আসতে পারবে। প্রায় দেখা যায় তোমরা এই ভুলটা করছো, তোমরা ক্লান্ত অবস্থায় পড়তে বসছো এবং পড়াগুলো তোমার মাথায় থাকছে না, তুমি ভুলে যাচ্ছ, আর সেখান থেকেই তোমার মধ্যে হতাশা তৈরি হচ্ছে, সেখান থেকেই তোমার কনফিডেন্স ডাউন হতে থাকছে। তাই আমি তোমাদেরকে এটা বারবার বলবো, স্ট্রিক্টলি বলবো যে তুমি যখন ক্লান্ত থাকবে তখন অবশ্যই পড়তে বসবে না, তুমি আগে বিশ্রাম নাও, তারপরে পড়তে বসো। দেখবে তোমার মুডটাও অনেক ফ্রেশ হয়ে যাবে এবং তুমি খুব সহজে পড়া মনে রাখতে পারছো। এরপর তুমি যখন পড়তে বসছো কন্টিনিউ 1 ঘন্টার বেশি না পড়ার চেষ্টা করো, কারণ তুমি যখনই 1 ঘন্টার বেশি সময় ধরে পড়তে থাকবে তখন তোমার ব্রেন বাকি জিনিসগুলো নিতে পারবে না এবং তুমি মনে রাখতে পারবে না। তাই সেশানগুলো, পড়তে বসার সেশানগুলো একটু কম করার চেষ্টা করো। 45 মিনিট থেকে 60 মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে পড়ে 10 মিনিট ব্রেক নাও এবং সেই 10 মিনিটের জন্য যখন তুমি উঠে যাবে, গিয়ে তোমার পরিবারের কারোর সঙ্গে ওই বিষয়টা নিয়ে একটু আলোচনা করো। মাকে গিয়ে বলো, মা আজকে আমি এই যে পড়াটা পড়লাম না, এখান থেকে এই জিনিসগুলো আমি জানতে পেরেছি। তুমি যখনই রিমাইন্ড করে তোমার পরিবারের সঙ্গে ওই বিষয়টা নিয়ে আলোচনা করবে, তখন দেখবে তোমার মধ্যে ওইগুলো আত্মস্থ হতে থাকবে। তাই আজকের থেকে যে বিষয়গুলো তুমি পড়বে, যে বিষয়গুলো নতুন করে তুমি শিখবে, সেগুলো অবশ্যই বাড়ির কারোর সাথে আলোচনা করো, দেখবে তাতে তুমি খুব ইন্টারেস্ট অনুভব করবে, আগ্রহ পাবে পড়াশোনার প্রতি। এরপরে যখন তুমি পড়তে বসছো, অবশ্যই তোমার বাড়িতে যে ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে, আমি সেগুলো বলতে চাইছি, যেমন তোমার টিভি, মোবাইল, এগুলোকে পড়ার সময় একটু দূরে রাখার চেষ্টা করো। এগুলোকে দূরে তোমাকে রাখতেই হবে, কারণ তুমি যদি এগুলো কাছে নিয়ে পড়তে বসো তাহলে পড়াশোনার উপরে তুমি মনোযোগ দিতে পারবে না। তাই পড়াশোনায় তোমাকে অ্যাটেন্টিভলি স্টাডি করার জন্য তোমাকে এগুলোকে দূরে রাখতে হবে। তবে হ্যাঁ, তুমি ইলেকট্রনিক ডিভাইস তখনই ব্যবহার করতে পারবে যদি সেটা পড়াশোনার কাজে তোমার লাগে, তবেই তোমার পড়াশোনার জন্যই তুমি ইলেকট্রনিক ডিভাইসটা ব্যবহার করতে পারবে। আর ওটাকে তোমাকে ইউটিলাইজ করতে হবে পড়াশোনার কাজে এবং সেটা শিখতে হবে, তারপরে তুমি ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইলকে তোমার কাছে তুমি ব্যবহার করতে পারবে, যদি তোমার নিজের মধ্যে নিয়ন্ত্রণ থাকে তবে। এরপর তোমরা কোনো একটি বিষয় ভালোভাবে স্টাডি না করে তোমরা আর একটা বিষয়ে চলে যাও। আমি এটা আরও ডিটেলসে তোমাকে বলছি। ধরো সাপোজ তুমি ফার্স্ট পড়তে বসেছো অঙ্ক নিয়ে, অঙ্ক করতে করতে কিছুক্ষণ পড়ার পর তুমি দেখা যাচ্ছে ইংলিশ খুলে বসছো বা বাংলা খুলে বসছো, আর এটাই হচ্ছে তোমার সব থেকে বড় ভুল হচ্ছে। কারণ তুমি একটা বিষয় যদি ডিটেলসে ভালোভাবে স্টাডি না করে আর একটা বিষয়ে চলে যাও, তাহলে প্রথম বিষয়টাও তোমার খামতি থেকে গেল এবং দ্বিতীয় বিষয়েও তোমার দুর্বলতা থেকে যাবে। তাই একটা বিষয়ে যতক্ষণ না পর্যন্ত একদম ক্লিয়ার কনসেপ্ট তোমার মধ্যে চলে আসছে, ততক্ষণ পর্যন্ত তুমি অন্য কোনো বিষয় ওপেন করবে না, অন্য কোনো বিষয় পড়া শুরু করবে না। আর এইটা যদি তুমি কন্টিনিউ করতে থাকো তাহলে সামনের পরীক্ষায় তুমি টপার হচ্ছ, এটা পীযূষ স্যারের প্রতিশ্রুতি, আর এটা হবেই। তাই আজকের থেকে নিজের উপর আত্মবিশ্বাস রাখো আর এই কথাগুলো মেনে চলো। ভিডিওটি দীর্ঘায়িত না করে আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবে কমেন্টে, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। ওকে, গুড বাই, সবাই ভালো থেকো, জয় হিন্দ।